আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটা subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিয়েন। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সেওয়াই পিঠা, বা অনেকে বলে সেমাই পিঠা, যে যেভাবে না বলেন। আর আমি একটা হাঁড়িতে গরম পানি দিয়েছি, পানি দিয়ে পানিটা একটু গরম হওয়ার পরে লবণ দিলাম। লবণ দিয়ে এখন আস্তে আস্তে ভিজানো চালের গুঁড়া দিয়ে দিব। অনেকে চাইলে তাদের ইচ্ছা মতো শুকনো চালের গুঁড়া দিতে পারে, অনেকে ফ্রিজে চালের গুঁড়া রাখে ওইটা দিয়েও বানায়। আমি ভিজানো চালের গুঁড়াটাই ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামাই ওইটা দিয়ে বানাইতেছি। আর অনেকে মানে পানি বলক আসার পরে চালের গুঁড়া দিয়ে ঢাইকা দেয় সিদ্ধ হওয়ার জন্য, তারপরে লাড়াদা মিক্স করে। আর আমি প্রথমেই লাড়াদা মিক্স করলাম, মিক্স করে এখন ঢাইকা দিব একদম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে একটা লাড়াদা মিক্স করব, উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপর আসবে। তারপরে আবার মানে পাঁচ সাত মিনিটের মতো রাখবো, রাখার পর হয়ে যাবে আমারটা সিদ্ধ। এক একজন এক একভাবে সিদ্ধ করে। আর এটা সিদ্ধ হয়ে গেলে আমি সুন্দর করে একটা বলে ঢেলে নিব, ঢেলে ভালো করে মেখে মিক্স করে নিব। সুন্দর একটা আটার কাইয়ের মতো হয়ে যাবে, চালের আটার কাই হয়ে যাবে। এই যে দেখেন একদম সুন্দর চালের আটার কাই হয়ে যেতেছে। এটা আরও ভালো করে আমি ইয়া করবো, মিক্স করবো, কইরা তারপর এটা দিয়ে আস্তে আস্তে একটা একটা করে একটু একটু করে সেওয়াই বানানো শুরু করে দিব বা সেমাই বানানো শুরু করে দিব। এবং এই পিঠাটার কোন কোন এলাকাতে কী নামে বলে সেটা একটু জানাবেন কমেন্ট করে। আর এই সিজনে আজকে প্রথমবার মানে এই সেমাই পিঠা বানাইতেছি এবং আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা খাবার সে খাইতে চাইছে, সেজন্য তার জন্য এটা বানানো হইতেছে। চিন্তা করলাম সেজন বলছে এখনই বানানো শুরু করে দিই, আর ওয়েট করি নাই সাথে সাথে। আর এই যে দেখুন কাইটা দেখছেন, আটার কাইটা মানে চালের কাইটা কত সুন্দর হয়েছে। দেখেন চালের কাইটা কত সুন্দর হয়েছে। এরকম আস্তে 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 সাপের মতো করে সুন্দর করে বেলে নিব, মানে একদম চিকুন করে হবে। তারপর এটা দিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে একটু একটু করে সেওয়াই কেটে নিব। আর আমি অন্যদের মতো, আমি আমার মতো করে সেওয়াই কাটতেছি। অনেকে আছে, অনেক রাঁধুনিরা আছে, এসে বলবে আপনারটা হয় না, এই না সেই না। ভাই আপনাদের রান্না নিয়ে কাজ করেন, আমি রান্না নিয়ে কাজ করি না, আমার রান্না শখে বানাই। আমার রান্নার ভিডিওগুলো আমি খুব শখে বানাই। যেভাবে আমার মা বানাইতে দেখতাম আমরা ছোটোবেলা, আমি ওইভাবেই বানাই। আমার মার কাছ থেকে যেভাবে শিখছি, মা যেভাবে শিখাইছে বা দেখছি মার মা বানায়, আমি এই পিঠাগুলি বানাই আমার মতো করে আমি। আর আমার হাজব্যান্ড আমার রান্না, হাতের রান্না অনেক পছন্দ করে এবং সে বলতেছে যে মেয়েদের পরীক্ষার জন্য বাসায় এবার পিঠা বানানো হয় নাই, আমি তোমার কি পিঠা খাইতে মন চাইতেছে কত কয় না এখন না পরে বানাও সমস্যা নাই। আমি চিন্তা করলাম না যেহেতু জামাই খাইতে চাইতেছে, আচ্ছা তাকে এখনই বানাই সমস্যা নাই। তার জন্য শুরু করে দিলাম পিঠা বানানো। দেখেন পিঠাগুলি কত সুন্দর হয়েছে, একটু কমেন্ট করে জানাবেন পিঠাগুলি দেখতে কেমন লাগতেছে, পিঠাগুলি দেখতে কেমন লাগতেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর অনেকে এই পিঠাটা রান্না করতে গেলে ভাইঙ্গা ফেলান, তাদের কাছে বললি যে আমার ভিডিওটা খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন পিঠাটা রান্না করতে গেলে কীভাবে রান্না করতে হয়। যারা যারা আজকের ভিডিওটা দেখবেন সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, একটু সাথে থেকে একটু সাপোর্ট করবেন। আর এখানে আমি একটা হাঁড়িতে দুধ দিছি, যে দুধটা একটু আগের থেকে জাল করে রাখা আছে, দেখতে পারতেছেন উপরে একটা সর পড়া আছে। আর এখন দুধটাতে একটু আপনি এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া দিতেছি আস্তে আস্তে। দুধের চুলার নিচে আজ এই দেখেন গরম ইয়া আছে, আগুন আছে, হাওয়া বেরোইতেছে। এখন অল্প অল্প পরিমাণ করে আস্তে আস্তে চিনিগুলো দিতেছি। গুড় দিলে বেশি টেস্টি হয়, যেহেতু আমি মানে খুব হঠাৎ করে প্লান ছাড়া বানাইতেছি সেজন্য গুড় ছাড়া বানাইতেছি। অনেকে গুড় দা বানায়, অনেকে গুড় ছাড়া বানায়, আমি গুড় ছাড়া বানাইতেছি। চিনি দিলাম, চিনি দিয়ে তারপর নারকেল দিতেছি। নারকেল দেওয়ার পরে দিয়া এই যে দেখুন নারকেল দিতেছি, আরও নারকেল দিব একটু পরে, মানে আমার নারকেলটাও ফ্রোজেন, খুলতেছে না, এই জন্য অল্প অল্প করে দিতেছি। নারকেল দিল, নারকেল দেওয়ার পরে অল্প সামান্য পরিমাণ লবণ দিব। এটা ইচ্ছা, আপনারা কেউ চাইলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন, কোনো অসুবিধা নাই। দেওয়া ইয়া একটু ভালো করে জাল দিব। জাল দেওয়ার পরে একটু বলক আসবে, আসার পরে অল্প অল্প করে সেটা আস্তে আস্তে সেমাই পিঠাগুলি দেওয়া স্টার্ট করব। এই যে দেখতেছেন সুন্দর করে বলক আসতেছে। এখন আস্তে আস্তে অল্প অল্প করে সেমাইগুলি দেওয়া স্টার্ট করব। এরকম করে অল্প অল্প পরিমাণ দিবেন, সেমাইগুলি দুধে পড়বে, পড়ার পরে বলক আসবে, আসার পরে দুই চার মিনিট একটু সিদ্ধ হবে, হওয়ার পর আবার নতুন করে আবার দিবেন সেমাই। সবগুলি সেমাই একসাথে দিবেন না, দিলে এগুলো ভাইঙ্গা যায়। সবগুলি সেমাই একসাথে দিবেন না, দিলে দেখবেন একদম ভাইঙ্গা যাবে। আর আমার সেমাইগুলি একটু পরে আমি দেখাইতেছি, দেখবেন একটা সেমাইও ভাঙে নাই, সবগুলি একদম আস্ত আছে। একটু পরে দেখবেন আমার সেমাইগুলি দেখাবো, আমার সেমাই একটাও ভাঙে নাই, সবগুলি একদম আস্তে আছে। সেজন্য অল্প অল্প পরিমাণ দিবেন, দিয়া ভালো করে মিক্স করবেন, মিক্স করে ভালো করে মিক্স করবেন, একটু লাড়াটা দিবেন যেন নিচে না লাগে। তারপরে আবার একটু দিবেন, আবার একটু বলক আসবে, আসার পরে দুই চার মিনিট সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে আবার দিবেন। এরকম তিন চার মানে বার লাগাইয়া দিবেন, তারপর দেখবেন একটাও ভাঙবে না, সবগুলো খুব সুন্দর ঝরঝরা থাকবে, একদম খুব সুন্দর দেখতে দেখা যাচ্ছে। হয়ে গেল আমার আজকের রেসিপি সেওয়াই পিঠা বা সেমাই পিঠা। আর কোন কোন এলাকায় কী নামে বলে সেটা একটু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।